আমার বোনের সাথে বাসর করবি? আমার বোন কিন্তু অনেক হট আছে। তো বলছি না, বিয়ে করেই বাসর করবি। তুই যদি রাজি থাকিস আমি এক্ষুনি তোদেরকে কাজী অফিসে নিয়ে বিয়ে করাই দিব।
মানে আমি কোনো কিছু বুঝ
হইছে কি, আমার বোনের না একবার বিয়ে হয়েছিল, ওর হাজবেন্ড রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, কিন্তু শালা অনেক মালদার পার্টি ছিল। এখন ওকে যদি আমি নতুন করে বিয়ে দিই, সব সম্পত্তি তো তোর নামে চলে আসবে। তোর নামে চলে আসলে তুই আমার নামে লিখে দিবি, that's it. এতে তোরও লাভ।
না।
আরে ধরো, স্বার্থ কি আমার একা? স্বার্থ তো তোরও আছে। দেখ, তুই যদি আমাকে দুই কোটি টাকা পাইয়ে দিস, আমি তোর নামে এক কোটি টাকা।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
চল চল তাইলে।
হ্যাঁ
বিয়ে হয়েছে?
হ্যাঁ স্যার, একদমই সত্যি। দাঁড়ান, আমি ওদের বিয়ের ছবি আপনাকে দেখাচ্ছি। এই যে স্যার, ওদের বিয়ের ছবি। স্যার কি বল, সুস্থ থাকতো তাহলে হয়তো আপনি চেম্বারে নিয়ে যেতাম।
It's okay, সমস্যা নেই। আমি যখন দুদিন পরে আসবো আপনার বোনের ম্যারেজ সার্টিফিকেট আমি উঠিয়ে নিয়ে।
আরে না না ভাই, কি যে বলেন, আমার আবার কিসের সমস্যা? আমি তো শুধু চাইছি আমার বোনটা ভালো থাক, সুস্থ থাক, এটাই আমার চাওয়া ভাইয়া।
এরকম অসুস্থ বোনের জন্য এত কিছু করতেছেন, আসলে সত্যি আপনার বোনের ভাগ্যটা অনেক ভালো। আহ, এখানে আপনার বোনের এবং বোনের হাজবেন্ডের একটা সিগনেচার লাগবে।
হুম জি স্যার, ঠিক আছে স্যার।
ঠিক আছে, তাহলে আজকে আসি।
কি জানি কইলেন, কানে আমি একটু কম শুনি। আমি আপনারে এই সম্পত্তি লিখে দিমু মানে কি পাগলে পাইছে? হ্যাঁ, এই ফাইজলামি করতেছেন আমার লগে? হ্যাঁ,
মানে কি, এই ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, রাস্তায় ভিক্ষা করে খাইতি তো ওইখান থেকে
এই এসব একটা কথা কবি না, বড় বড় কথা কইতেছস। হ্যাঁ, পাগল হইছস না আমারে পাগল ভাবতেছস কোনটা? আরে নিজের বোনটা এখানে অসহায় পঙ্গু হয়ে আছে, হ্যাঁ সম্পত্তি নেওয়ার জন্য তুই আমারে ভিখারি সাইজে ভাড়া করছস। কত বড় খারাপের খারাপ না হইলে কি পুলিশে ফোন দিবি?
দাঁড়া,
ঠিক আছে, দে দে পুলিশে ফোন দে, ফোন দিয়া পুলিশের কি কবি তুই? হ্যাঁ কি কবি? কবি যে একটা ফোন দে দে দে।
তোরে তো আমি দেইখা নিব, ফকিরের বাচ্চা।
আরে হ্যাঁ যা যা। আসলে তোমার বোন, তোমার বোন যে তোমার লগে অন্যায়টা করছে, এটার জন্য তোমার বোন একটু বকাঝকা করছি, এর চেয়ে বেশি কিছু না। এই যে তোমার সম্পত্তি নাই, আমি হয়েছিলাম রাস্তার ভিখারি, এখান থেকে তুইলে এনে আমার তোমার লগে বিয়া দিছি। তুমি যদি এই বিয়াটা না করতে চাও তাও আমার কোনো সমস্যা নেই, চলবো, সমস্যা নেই। ও প্যারালাইজ হয়েছে তোমার, তুমি যদি চাও তাহলে তোমার এই অর্থ সম্পদ থেকে কিছু টাকা নিয়ে আমি তোমার পাশে থেকে তোমার সুস্থ করে তুলুম, যদি তুমি চাও। আর এই আসলে একজন অনেক ভালো মানুষ, এই পৃথিবীতে এরকম মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি যদি তোমার লগে, তাহলে তো সবই হয়ে গেল। হ্যাঁ যাক, তাইলে তো সবকিছু সমাধান হয়ে গেল। এখন তো তুমি কোনো চিন্তা করো না।